নারীরা বেশি ডিভোর্স দিচ্ছে না ছেলেদের দোষ আছে এই কারণে। দোষ কারো না কারো, কারো কম কারো বেশি দোষ থাকে, এই কারণে ডিভোর্স হয়।
হুম, হুম। হুম, হুম।
ব্যক্তিগত মতামত মিলে না অনেক সময়। না, উচ্চশিক্ষিত হয়ে গেলে তো আরো চায় সংসারটাকে ভালো করে বেঁধে রাখতে। সংসারটা তো কেউ ভাঙতে চায় না, স্বইচ্ছে কেউ ভাঙতে চায় না। উঠতে হবে, মনোবলটা না দৃঢ় রাখতে হবে।
অনেকে বলে নারী স্বাবলম্বী হওয়ার পরে ডিভোর্সের সংখ্যা বেড়ে যায়।
মেয়েরা বাহিরে জব করলে, বিজনেস করলে সেক্ষেত্রে মেয়েদের চোখ খুলে যেত। এটা আগে হয়েছে, বাট এখন একদমই ভুল ধারণা, এরকম কোনো কিছুই না। এখন হাজব্যান্ড ওয়াইফ দুইজন মিলেমিশে যদি জব করুক বা বিজনেস করুক, করলে তারা সামনের দিকে আগাতে পারে, আরো খুব ভালো থাকে। আমি এটা পুরোটাই ভুল। এটা যেরকম মেয়েরা দিচ্ছে এরকম ছেলেরাও দিচ্ছে।
আচ্ছা।
একজনের দ্বারা তার হয় না, হলে দুইজনের দ্বারাই হয়।
না, না, পরিসংখ্যানে মেয়েরা এগিয়ে মানে।
এটা ভুল, ভুল, এটা পুরোটাই ভুল। বউয়ের কেয়ার নিলে তো মনে করেন তাহলে আর ডিভোর্সটা হয় না, নিজেরাই সুখ শান্তিতে থাকতে পারে।
হুম, হুম, হুম। বা বিজনেস করলে সাপোর্ট করা।
জি, বউকে অবহেলা করে বিধায়ী তো এখন ডিভোর্সের হারটা অনেক বেড়ে গেছে।
হুম, হুম, হুম।
কেউ যদি বিজনেস করার পরে হচ্ছে এরকম ডিসিশন নেয় যে আমার হাসব্যান্ড লাগবে না, আমি সেটা মনে করি না কখনোই। কারণ দিন শেষে আমরা মেয়ে, আমাদের মাথার উপরে একটা ছাদ অবশ্যই দরকার আমরা আমাদের শ্যাডো হিসাবে।
হুম, হুম।
সো সেই দিক থেকে আমি বলবো যে আমাদের হাসব্যান্ডরা আমাদেরকে যতটুকু হেল্প করে, ওইটার ফিডব্যাক হিসাবেও আমরা কিন্তু ওনাদের সাথে থেকে যেতে পারি। যেহেতু তারা আমাদের বাচ্চার বাবা কিংবা আমাদের ভরণ পোষণ বাদেও আরো যেই পারিবারিক যেই বিষয় আশয়গুলো থাকে, আমরা অসুস্থ হলে আমাদেরকে হসপিটালে নেওয়া, আমাদের মেন্টালি সাপোর্ট দেওয়া, সেই জায়গা থেকে আমি বিজনেস উইমেন হয়ে গেছি তাই বিধায় হচ্ছে আমার হাজব্যান্ড দরকার নেই, আমি ডিভোর্স করে ফেলবো, এটা হলো না। যদি
এখনকার ট্রেন্ডে চলে এসেছে আসলে ছেলে-মেয়ে সবাই, মেয়েরা সাধারণত কিছু করতে চায়। এটা নিজেদের একটা আইডেন্টিটি ক্রিয়েট করার জন্যই সাধারণত করে। অনেক সময় যে পড়ালেখা করে স্বাবলম্বী হয় তাই দেখে বেশিরভাগ ডিভোর্স হয়, এটা না। এটা আন্ডারস্ট্যান্ডিং এর ক্ষেত্রে কিন্তু এটা সলভ করা পসিবল। লাইফ পার্টনারের সাথেও সাপোর্টটা পাচ্ছে না। আর মনে করেন মা-বাবার থেকেও ওই সাপোর্টটা সাধারণত পাচ্ছে।
তার
আছে, কারণ একটা মেয়ে তো আর একা চলতে পারে না। তো সে স্বাবলম্বী হইলে যে হাসব্যান্ডকে ছেড়ে দেবে এটা তো কোনো কথা না। হয়তো যদি শিক্ষিত হয়ে যায় তার কাউকে লাগে না এই জন্য যে হাসব্যান্ডকে ছেড়ে দিবে বা এরকম কোনো, মানে আমি এটাকে ই মনে করি না যে এটা বিয়ের পরে হাসব্যান্ডের সাপোর্ট ছাড়া তো আর বিজনেস বা অন্য কোনো কাজ করা যায় না।
হুম।
হাসব্যান্ড ফ্যামিলি সবাই সাপোর্ট করে বিধায় তো বিজনেস করতে পারতেছে।
ফ্যামিলির যে গার্ডিয়ান হাজবেন্ড, ওনার ওয়াইফকে সাপোর্ট দেওয়া উচিত। সাপোর্ট না দিলে সমাজ সংসার কোনোটাই সুখের হবে না। স্বাবলম্বী থেকেও সংসারকে বাঁচানো যায়, এটা তারা ধর্মীয় শিক্ষা পায় না বিধায় এই কাজটা তারা করে।
আমার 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 শাশুড়ির কথাই আমি বলি। আমার শাশুড়ি কিন্তু আমার বাচ্চাদের খুব, আমি যেমন বিজনেস করছি সে কিন্তু বাসাতে মানে ঘরে কিন্তু তাদেরকে দেখাশোনা করছে।
হুম, হুম।
প্রত্যেকটা নারীরই আসলে আত্মনির্ভরশীল হওয়া উচিত। এখানে এখানে ডিভোর্স ম্যাটার করে না যে ডিভোর্স হয়ে যাচ্ছে এজন্যই আত্মনির্ভরশীল হতে হবে।
হুম।
আপনি একটা না, এটা এটা ভুল ধারণা।
পাত্তা দিতে চায় না।
তখন তারা এটা ভেবে নেয় যে আসলে এখন এই মেয়েটা হাতের নাগালে চলে গেছে।
হুম, হুম।
আসলে সেটা হয় না।
এটা কোনো ব্যাপার না ডিভোর্স হওয়াটা। যদি ছেলেরা বউদের কেয়ার করে, এরকমই করে, তাহলে আর ডিভোর্সটা হবে না।